নভেম্বরের 26 তারিখ থেকে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে শুক্র। বৃশ্চিক রাশির জীবনে আসছে বড় পরিবর্তন। স্বামী স্ত্রী সম্পর্ক ভালো হবেই। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি থাকলে তার উচ্ছেদ হবেই। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা, বিবাহিত জীবনে স্থিতিশীলতা বৃদ্ধি, রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি, পছন্দের মানুষকে আকর্ষণ করবার আদর্শ সুযোগ থাকছে, বিদেশ যাত্রার সম্ভাবনা। যারা বাড়িতে রয়েছেন, কিছু একটা করতে চাইছেন, তাদের জন্য এটাই আদর্শ সময়। সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে আবশ্যিকভাবে ধর্মকর্মের প্রতি মতি বাড়বে। এই সঙ্গে সঙ্গে আপনার লগ্ন বা রাশি বৃশ্চিকে যখন শুক্র থাকবে, বাড়বে হিলিং পাওয়ার। জ্যোতিষ শিখতে যারা চাইছেন তাদের জন্য এটাই আদর্শ সময়। যারা জ্যোতিষ শিখে কিংবা কোনো এই ধরনের শাস্ত্র শিখে বেশ ভালো রকম ভাবে পেশায় প্রসার প্রচার চাইছেন, তাদের জন্য এটাই শুরু করবার আদর্শ সময়। ইলেকট্রনিক জিনিসপত্র কিনতে চাইছেন, এটাই সেই সময়। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি করবার চেষ্টা অবশ্যই আপনি এই সময় করতে পারেন। বৃশ্চিক রাশিতে সপ্তমপতি শুক্রের এই অবস্থান ভীষণ ভীষণ পজিটিভ। শরীরটা কিন্তু একটু খারাপ থাকবে, শরীরের দুর্বলতা বাড়বে, ভাইরাস কিংবা অন্য কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন ইত্যাদির সম্ভাবনা থাকছে। দ্বাদশপতি শুক্র, সপ্তমপতি শুক্র তিনি আপনার লগ্নে আসছেন, ফলে কিছুটা নেগেটিভিটি তো এই কম্বিনেশনের থাকবেই। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির যেমন সম্ভাবনা রয়েছে, ঠিক তেমন ভাবেই পারিপার্শ্বিক পরিবেশগত ডেভেলপমেন্ট এটা অবশ্যই হবে। ডিসিশন নিতে পারবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। নিজের সিদ্ধান্তে অটল হওয়ার সিদ্ধান্ত আজকেই আপনাকে নিতে হবে। যা করছি ঠিক করছি, যা করছি বেশ করছি, এই মেন্টালিটি তৈরি হবে আপনার মধ্যে এবং তখনই কিন্তু উন্মোচিত হবে আপনার সাফল্যের দ্বার। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা আদিশক্তি।